হয়েছে। আর খুবই, মানে কি বলবো, আমিও একজন মা। Firstly, my heartfelt condolence to the family. একটি মাত্র ছেলেকে হারানোর দুঃখ কষ্ট, এটা তো মানে বুঝতেই পারছেন, আমাদের সবারই বাড়িতে ছেলেমেয়েরা আছে। আমার মনে হয় যে এর একটা প্রপার তদন্ত হওয়া দরকার ইনস্টিটিউটে।
পরিকাঠামো বদলের কোনো চিন্তা ভাবনা করা যেতে পারে?
কিসের, আইআইটি?
হ্যাঁ।
দেখুন, এটা তো ওনাদের তো বোর্ড আছে, আর IIT falls under central government. তো সেখান থেকে I feel যে education ministry of the central government should take measures and send a committee তদন্তের জন্য। তো এখানে বারবার যখন হচ্ছে এটা, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ওনাদেরও পাঠানো উচিত কাউকে এখানে, একটা কমিটি বসানো উচিত। আর অবশ্যই এটা আমি যদি চান্স পাই তাহলে লোকসভাতে তুলবো ম্যাটারটা।